নিজের কাছের মানুষকে হারালেন Nora Fatehi. কাছের মানুষকে হারিয়ে একেবারে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন নোরা। কিছুতেই মেনে নিতে পারছেন না তিনি। কাঁদতে কাঁদতে নোরার প্রবেশ। নোরার জীবনে কোন অঘটন ঘটল? কাকে হারালেন নোরা? বলিউডে শোকের ছায়া। দেখুন, নোরা ফাতেহির চোখের জল যেন এক নিঃশব্দ কান্নার বার্তা বহন করে আনলো মুম্বাই বিমানবন্দরে। তারকা জীবন যতই ঝলমলে হোক না কেন, ব্যক্তিগত কষ্টের আবরণ চিরকাল থাকে সবচেয়ে গোপন। কিন্তু সেই আবরণ আজ ছিঁড়ে বেরিয়ে এলো আবেগের রূপে। সদ্য এক হৃদয় বিদারক ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছেন অভিনেত্রী। সেই ইঙ্গিতই যেন মিলল তার মুখের ভাষায়, তার অশ্রু জলে। কালো পোশাকে সজ্জিত নোরা যখন গাড়ি থেকে নামলেন, তখনই ক্যামেরার লেন্সে ধরা পড়ে তার অস্বস্তি। রোদ চশমা তার চোখ ঢাকলেও মুখের বিষণ্ণতা আর কাঁপা ঠোঁট আড়াল করতে পারেনি কিছুই। স্পষ্ট বোঝা যাচ্ছিল এক তীব্র যন্ত্রণার ভার বয়ে চলেছেন তিনি। তীব্র যন্ত্রণার ভার বয়ে চলেছেন নোরা। প্রবেশপথের দিকে এগোনোর সময় তাকে বারবার চোখ মুছতে দেখা গিয়েছে। পাশে ছায়ার মতো দাঁড়িয়ে থাকা দেহরক্ষীরাও যেন বিপদের আঁচ পেয়ে এক অনুরাগীকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন, যিনি হঠাৎ করে নোরার সঙ্গে ছবি তুলতে এগিয়ে এসেছিলেন। এই ঘটনার মূল কারণ যদিও নিশ্চিতভাবে জানা যায়নি, তবে ঘটনাক্রম এবং নোরার কিছু ঘনিষ্ঠ অনুরাগীর অনুমান, সম্প্রতি তিনি হারিয়েছেন তার কাছের কোনো প্রিয়জনকে। কারণ বিমানবন্দরে আসার মাত্র কিছুক্ষণ আগেই নোরা তার ইনস্টাগ্রামে একটি বার্তায় শেয়ার করেন, ইন্না ইলাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। এটি মুসলিম ধর্মে প্রয়াত ব্যক্তির মৃত্যুর খবর প্রকাশ বা স্মরণে ব্যবহৃত হয়। এমন একটি সংবেদনশীল বার্তার পরে তার কান্নায় ভেঙে পড়া একটি গভীর মানসিক আঘাতেরই প্রতিচ্ছবি বলে মনে করা হচ্ছে। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত ওয়েব সিরিজ the রয়্যালসে অভিনয় করে দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন নোরা। ঈশান খাট্টারের প্রাক্তন প্রেমিকা আয়েশা চরিত্রে তার অভিনয় ছিল আত্মবিশ্বাসী এবং সাহসী। সিরিজে তার সহ অভিনেতারা ছিলেন ইন্ডাস্ট্রির নামজাদা তারকারা, যেমন ভূমি পেডনেকর, জিন্নাত আমান, সাক্ষী তানওয়ার এবং দিনো মরিয়া। পেশাদার জীবন যেন ছিল উজ্জ্বল এবং চলমান, অথচ বাস্তব জীবনে মেঘ তার চারপাশে জমেছে আরও গভীরভাবে। তারকাদের জীবন সাধারণত ক্যামেরার ফ্ল্যাশে মোড়া, কিন্তু ব্যক্তি নোরার কান্না বুঝিয়ে দিল সমস্ত আলো ঝলমলে রূপের আড়ালে রয়েছে এক জীবন্ত হৃদয়, এক মানুষ যিনি যেমন হাসেন তেমন কাঁদেনও। আর এই কাঁদার মুহূর্তেই তিনি যেন নিজের আসল রূপ ধরা দিলেন, এক আবেগপ্রবণ সংবেদনশীল মানবিক মানুষ হিসেবে। এখন প্রশ্ন উঠছে, এই যন্ত্রণা থেকে কিভাবে নিজেকে ঘুরিয়ে আনবেন নোরা? তার এই ক্ষতের উপশম কি খুঁজে পাবে কাজের মধ্যেই, নাকি আরও কিছুদিন তিনি নিজেকে গুটিয়ে নেবেন এই শোকের আবরণে? অনুরাগীরা আপাতত তার সুস্থতা ও মানসিক স্বাস্থ্যের জন্য প্রার্থনা করছেন। নোরা ফাতেহির এই আবেগঘন মুহূর্তকে ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নানান জল্পনা। ভক্তরা যেমন উদ্বিগ্ন, তেমনই নানান রকম জিজ্ঞাসাও আসছে ইনস্টাগ্রামের কমেন্ট বক্সে। কে সেই প্রিয়জন যার মৃত্যু সংবাদে এতটা ভেঙে পড়লেন নোরা? কেউ কেউ ধারণা করছেন হয়তো কোনো পারিবারিক সদস্য বা নিকট আত্মীয়কে হারিয়েছেন তিনি। আবার কেউ কেউ বলছেন এই শোকের পেছনে থাকতে পারে ব্যক্তিগত সম্পর্কের ভাঙন বা দীর্ঘদিন ধরে লালন করা কোনো আবেগের পরিণতি। তবে এই মুহূর্তে নোরা নিজে থেকে কিছু না বলায় বিষয়টি আরও রহস্যে মোড়া। যে যাই বলুক না কেন, নোরা ফাতেহির এই কান্না শুধু একজন তারকার কান্না নয়, এটি একজন নারীর মনের গভীর যন্ত্রণার প্রকাশ। Bureau report, News Prime Times.